শোনো হে বাপু, সূর্য ওঠা আর ডোবা তা অমোঘ নিয়ম। সূর্য ডোবে তাই তো রাত হয়, আবার রাতের শেষে আসে নতুন ভোর। জীবনের ক্ষেত্রেও তাই, সূর্য কখনো ডোবে আবার কখনো ওঠে। তা বাপু, তুমি যদি ভাবো তোমার জীবনের সূর্য ডুবছে তাই বসে কাঁদছ, তাহলে তো চোখের জল তোমাকে রাতের তারার মাধুর্যও উপভোগ করতে দেবে না। বুঝলে আমার কথা? সুখ দুঃখ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ।
তা চাচা, আপনার কথাও ঠিক, তবে আমার জীবনে শুধু অন্ধকার আর অন্ধকার, শুধুই রাত, অমাবস্যার ঘন অন্ধকার, পূর্ণিমার রাতও নেই, দিন তো দূরের কথা।
তা বাপু হরেন, অত উতলা হয়ে পড়ো না, নিজের উপর বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে।
আপনি তো আমাদের সমাধান চাচা, সব জটিল সমস্যারও সমাধান আপনার কাছে। আপনি আমার একটা হিল্লে করুন চাচা।
আচ্ছা বাপু আচ্ছা, কাল একবার পঞ্চায়েত অফিসে এসো তো দেখি, তারপর ভেবে দেখি কি করা যায়। আমি এখন যাচ্ছি হরিহরের বাড়ি, ওর সাথেও আলোচনা করে নেব।
আচ্ছা ঠিক আছে চাচা, কাল ঠিক যাব পঞ্চায়েত অফিসে। আপনার অসাধ্য কিছুই নেই তা জানি।
মালতী, ও মা মালতী, কোথায় রে?
ও মা, করিম চাচা, আসুন আসুন। এতদিন পর মেয়েকে মনে পড়লো বুঝি?
না রে মা না, রোজই ভাবি আসবো আসবো, কিন্তু এটা সেটা কাজে আর হয়ে ওঠে না যেন। তুই রাগ করিস না মা।
আপনার উপর রাগ করবো না তো কার উপরে করব? আপনি হলেন আমার বাবার বন্ধু। বাবাকে হারানোর পর তো আপনিই আমার বাবা। তা মেয়ের কাছে বাবা না এলে মেয়ের রাগ হবে না?
আসুন চাচা, আসুন আসুন, ভেতরে আসুন।
না হে বাবা জীবন, এই ঠান্ডার দিনে বাইরে এই রোদে বসে চা খাওয়ার মজাই আলাদা। তা মা মালতী, আমাকে এই বাইরেই চা দে মা।
হ্যাঁ চাচা, দিচ্ছি। তার আগে একটু পুলি পিঠে খান, নতুন গুড় দিয়ে করেছি।
মিষ্টি তো বিশেষ খাই না এখন, তবে নলেন গুড়ের পিঠে তা কি আর না খেয়ে পারা যায়? তবে খুব সামান্য।
হ্যাঁ দিচ্ছি চাচা।
বলুন চাচা, কোথাও আবার কোনো গন্ডগোল নাকি?
না, সেরকম বিশেষ কিছু নয়। আজ মালতী মায়ের সঙ্গে দেখা করার জন্যই এসেছিলাম, কতদিন দেখা হয়নি।
হ্যাঁ চাচা, মালতী আপনার কথা খুব বলে। ছোট থেকেই আপনার কোলে পিঠে মানুষ হয়েছে।
তবে সমস্যা একটা আছে।
আবার কি সমস্যা?
আসার সময় ও পাড়ার হরেনের সাথে দেখা, রাজ্যের কান্নাকাটি জুড়ে দিল।
হরেন মানে হরেন মাইতি, যার মুদির দোকান?
এই নিন চাচা, পিঠাটা খেয়ে বলুন তো কেমন হয়েছে।
মায়ের হাতের পিঠে সে কি আর খারাপ হতে পারে? তবে এতটা দিয়েছো।
খেয়ে নিন না চাচা, রোজ রোজ তো আর হচ্ছে না।
হ্যাঁ চাচা, খেয়ে নিন, আমি চা নিয়ে আসছি।
উম, আহা, অপূর্ব অপূর্ব। তুমি খেয়ে নাও বাবা হরিহর।
হ্যাঁ খাচ্ছি চাচা। আচ্ছা, হরেন মাইতির তো দুই ছেলে, তবে বাপের দোকানে তো দুজনের একজনও বসে না।
হ্যাঁ, ওই দুই ছেলে নিয়েই হরেনের যত দুঃখ। দুটোর একটাও মানুষ হয়নি, পড়াশোনাও করেনি, আর বাবার ব্যবসাতেও মন নেই।
Bumble is laying off thirty